হ্যাঁ, এবার ছেড়ে দেন।
ছেড়ে দাও।
হুম, মাল হয়ে গেছে।
বাহ,
ধরবো, টানবো?
হুম হুম, ঘোরা না, হালকা করে ঘোরাতে হবে, যেদিকে একদিকে ঘোরাতে হবে।
ঘোরাও ঘোরাও।
হ্যাঁ, ঘোরান।
বই কোথায় ভেঙে
ঘোরা ঘোরা ঘোরা, তোর দিকে ঘোরা।
হুম, ওই তো মাল, এবার নিচের দিকে টান দেন হালকা করে।
হ্যাঁ নাও,
হ্যাঁ, ওই তো মাল হয়ে গেছে।
গুড। এই দেখো হয়েছে তোমার রেডি?
আমি কখন থেকে রেডি হয়ে বসে আছি।
কখন থেকে রেডি বসে আছি না? এখন বাজে হচ্ছে তিনটে বাজতে মাত্র পনেরো মিনিট বাকি আছে। সকাল বারোটার সময় আমাদের বেরোনোর কথা ছিল, আর আজকে অনেক অনেক কাজ। তো
হ্যাঁ শোনো, বারোটায় শুধু সকাল, বারোটায় শুধু সকাল তোমারই হয়, সকাল কোনোদিন বারোটায় হয় না। মানে I mean বারোটা অলওয়েজ দুপুরেই হয়, আর তুমি বললে সকাল বারোটা, তার মানে তুমি ভাবো তোমার অবস্থা।
আচ্ছা দুপুর বারোটা, যাক এখন বাজে তিনটে বাজতে গেল, মানে এতক্ষণ ধরে শুধু মেকআপ করতে রেডি হতে সময় লেগেছে বাবুর, তাই তো?
আমার শর্টস না, আমার শর্টস লোকে দেখে, লোকে জানে যে আমি কোনো মেকআপ করি কি করি না।
হ্যাঁ
এখানে কোনো মেকআপ যদি থাকতো না, আমি করে মুছে দিতাম না।
সব তো ওয়াটারপ্রুফ, ওই যে দামি জিনিসের ধোকা আলাদা।
হ্যাঁ,
এখন আমরা সোজা অনেক অনেক কাজ আছে, কোথায় কোথায় যাবো আগে থেকে, কোথায় কোথায় যাওয়া হবে আগে থেকে তোমাদের কিছু বলতে পারবো না, জাস্ট তোমরা দেখতে থাকো। আর
কারণ ওর মাথায় নষ্ট, জানে না কোথায় যাবে,
কারণ অনেক জায়গায় কাজ, অনেক অনেক কাজ আছে, কোথায় যাবো, কোথায় যাওয়া হবে, কোথায় যাওয়া হবে না কিচ্ছু জানি না।
কার লগে যাবে।
যে কটা কাজ হবে সে কটা তোমাদেরকে দেখাতে পারবো।
এবার তুই হেলমেট আনিস নি?
সো চলো, এই যে আমার হেলমেট। আজকে প্রথম যাব হচ্ছে দত্তপুকুর, তার আগে তেল ভরতে হবে, এখান থেকে তেল ভরে নেবো। পাঁচশো এগারো, পাঁচশো এগারো স্ক্যান হবে তো? Four point eight six. তো টাটা, আমরা ট্রেনের জন্য আটকে গেলাম, এবার চলো। হুম, আজকে অ্যাকচুয়ালি আমরা যাব হচ্ছে দত্তপুকুর ক্রস করে গুমা আর অশোকনগরের ঠিক মাঝখানে একটা জায়গা, ওটাকে জোড়া ব্রিজ বলে, জোড়া ব্রিজ। তো জোড়া ব্রিজের আগেই বা পরে, খুব সুন্দর জায়গাটা জোড়া ব্রিজের আগে, ওই জায়গাতে যাওয়ার জন্য আমাকে দত্তপুকুর ক্রস করতে হবে। আর দত্তপুকুর একটা জায়গা আছে যেখানে আমরা দাঁড়াবো, কারণ বনগাঁ এই সাইডটাতে আসলেই আমি ওই এখানে দাঁড়াই, তোমরা জানো যমুনা ক্যাফে। সো ওইখানে আমরা দাঁড়াবো, আর এখান থেকে আমরা খাবো। চা দাও দুটো, হ্যাঁ ছোটো ছোটো। তো এখানকার চাটা সত্যি স্পেশাল, যতবারই বনগাঁর দিকে যাবো এদিকে যাই, এই চাটা খাবো, চা না খেলে আমার হবে না, এটা খেতেই হবে। যতই পেট ভরা থাক, দুপুরবেলা খাওয়া থাক, লাঞ্চ হয়ে থাক, ডিনার হয়ে থাক, লাঞ্চ করে লাঞ্চ বাইরে করবো আজকে, লাঞ্চ বাইরে করবো বলে এসেছিলাম, বাট এখনো লাঞ্চ হয়নি।
লাঞ্চ করে এসছো?
এই যে চা, চা দিয়ে লাঞ্চ হচ্ছে।
চা পান করে আমরা আবার বেরিয়ে পড়েছি। আসল আমাদের যে কাজ, আমরা যে কাজে যাচ্ছি সেটা হচ্ছে চা রিলেটেড। কারণ আমাদের ক্যাফের জন্য মাটির ভাঁড়ের অর্ডার দিতে হবে, সেই অর্ডারটা আজকে আমরা দিতে যাব। ওখানে গিয়ে দেখতে হবে। এর আগেও দত্তপুকুরে বেশ কিছু জায়গায় দেখেছিলাম, আর আমরা দেখতে যাচ্ছি দত্তপুকুর ছাড়িয়ে ক্রস করে এটা অশোকনগরের কাছে, গুমা ছেড়ে অশোকনগরের কাছাকাছি একটা দোকান। এখানে প্রাইস কেমন কি আছে না আছে না দত্তপুকুরে দেখে গেছিলাম, বাট আজকে ওখানে আরেকবার দেখবো, যেটা আমার বেটার মনে হবে সেখান থেকে আজকে আমরা অর্ডারটা দেবো। তো আমরা পৌঁছে গেছি এই সেই লোকেশান, খুব সম্ভবত এই দোকানটা,
মা তারা
হ্যাঁ নাকি সামনে, না এই এইখানে এই দোকানটায়। তো আমরা এখানে এর আগেও কথা বলে গেছিলাম কাকার কাছে, আজকে পুরো ভেতরে কাকার এখানে পুরো যেখানে মালটা তৈরি হচ্ছে সেইখানে যাব, সেইখানে গিয়ে দেখবো, ফাইনালি আর একবার দেখবো। পাশে আরেকটা দোকানে কথা বললাম, সেখানেও সমস্ত মোটামুটি ডিটেলস পেয়ে গেছি। আর এখানে টোটালটা ডিটেলস নেবো, কি কত কি আছে না আছে, আমার কেমন মাল দরকার, তার টোটাল দেখে নিয়ে যেটা ফাইনাল হবে সেটা চলো দেখতে থাকি।
তোমরা সামনে যা, আসেন।
তো এই হচ্ছে কারখানা টোটাল,
দেখেন এখানেই মাল তৈরি হচ্ছে, এখানেও তৈরি হচ্ছে, এখন ওখানে
তো এই হচ্ছে কারখানা, মোটামুটি সমস্ত ধরনের মাল রেডি আছে। আর এখানে মাল রেডি হচ্ছে,
মাল বানানো।
এইগুলো সব ডাইসের মাল,
হুম, সব ডাইসের মাল।
আর ভাড়
ভাড়টা এখানে করি না, সব গ্লাস, এখানে সব গ্লাস।
সব গ্লাস, তাই তো?
হুম, না না, সব গ্লাস,
কোনো ভাড় হয় না তোমার? তোমার ওই মাটির ভাড় পাবো না, যা সব গ্লাস পাবো।
সব গ্লাস।
আচ্ছা, তো ডাইসে মাল রেডি হচ্ছে, আর এদিকে অলরেডি মাল শুকাতে দেওয়া হয়ে গেছে।
ওই ভাটিতে পোড়ানো হয়, এই যে ভাটিতে পোড়ানো হয়।
হ্যাঁ এই তো এই মাল তো অনেক ছোটোবেলায় আমাদের ছিল, ছোটোবেলায় বাবা যখন বাবা ছোটো ছিল তখন কাজ করতো, তারপরে সময় অনুসারে সব চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ,
তো বাবু এখানে এসে রেডি করতে ভাড়া বানাতে শুরু করে দিয়েছে। চলো দেখি বাবু কেমন বানায়।
তুলে না, মাটির গুঁড়ো তুলে ওর মধ্যে দেন,
এইটুক নেবো না বেশি?
আর আর ওর মধ্যে দেন, ওর মধ্যে যেটুকু অল্প করে তুলে ওর মধ্যে দেন আগে।
দাও
এমনি দিয়ে দেবো?
হ্যাঁ, ওর মধ্যে দেন।
দাও, আর দাও না, বেশি করে দাও। ও ঠিক আছে, হ্যাঁ দাও,
হ্যাঁ হ্যাঁ, দাও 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 দাও
হুম,
আর দাও।
আরো।
আরো দেবো?
হুম,
হ্যাঁ,
দিয়েছি।
হ্যাঁ,
এবার মেশিনটা ধরে চাপ দেন।
কোনটা? এইটা?
এইটা। হ্যাঁ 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 হ্যাঁ
এইটা চাপবো?
চাপো আর চাপো, ছেড়ে দাও,
হ্যাঁ, এবার ছেড়ে দেন।
এবার
হুম, মাল হয়ে গেছে।
এবার ধরবো,
বাহ,
হ্যাঁ হ্যাঁ, না,
টানবো?
ঘোরাও ঘোরাও।
হালকা করে ঘোরাতে হবে, যেদিকে একদিকে ঘোরাতে হবে। হ্যাঁ ঘোরান।
বই কোথায় ভেঙে
ঘোরা ঘোরা ঘোরা, তোর দিকে ঘোরা।
হুম, ওই তো মাল।
হ্যাঁ নাও,
এবার নিচের দিকে টান দেন হালকা করে। হ্যাঁ, ওই তো মাল হয়ে গেল।
গুড। এই দেখো তো বাবু চায়ের ভাইয়ের ভাঁড়ের অর্ডার দিতে এসে নিজে ভাঁড় বানিয়ে ফেললো, তাই তো?
কি হেভি লেগেছে আমার।
তো আমাদের এখানে মাল অর্ডার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ওভারঅল যা যা দরকার সমস্ত কিছু কমপ্লিট করে দিয়েছি আমি।
আমি কি সুন্দর পটরি করলাম না?
হ্যাঁ হ্যাঁ
আমি কি সুন্দর পটরি করলাম না?
হ্যাঁ, বাবু তো শিখে গেল।
হ্যাঁ
বাবু গেল, বাবু গিয়ে দেখতে দেখতে টুক করে একটা গ্লাস তৈরি করে ফেললো।
হ্যাঁ, একটাই দেখেছি স্যাম্পল করা, তারপর এটা করে ফেললাম।
হ্যাঁ, কাজ মেটাতে মেটাতে এতটা লেট হয়ে গেল যে এখন আর বড়বাজার গিয়ে কোনো কাজ হবে না, কারণ এখন এখান থেকে এখনও রয়েছে, আমি আমার ক্যাফের কাছেই রয়েছি। তো এখন ক্যাফেতেই যাচ্ছি, অ্যাকচুয়ালি ক্যাফেতেই যাচ্ছি, ওদিকে যাওয়া হচ্ছে না বলে ক্যাফেতে যাচ্ছি। তো এখান থেকে বড়বাজার যেতে মোটামুটি ঘন্টা দেড়েক সময় লাগবে। তারপর ওখানে গিয়ে লোকেশন খোঁজা, এদিক ওদিক খোঁজা, খুঁজতে খুঁজতে মোটামুটি দোকান বন্ধ হয়ে যাওয়ার টাইম হয়ে যাবে। সেজন্য আজকে আর বড়বাজার যাওয়া হবে না। তো ওই জন্য ক্যাফেতে আসলাম। ক্যাফেতে সকালবেলা কাজ হয়েছে, কী কাজ হয়েছে না সেটা দেখতে হবে। হুম, লার্জ অ্যাপিটাইট। সানমার্কার সাইডটা হয়েছে, আমাকে বললো পুরোটা হবে। এখানে কাটিং করে রাখা রয়েছে, শুধু সাইডটাকে পেস্ট করেছে। আগের দিন আমরা যেহেতু পুরোটা কমপ্লিট করতে পারিনি, ওই জন্য ব্লগটা আমি কন্টিনিউ করছি। আর আজকে এখন বাজে হচ্ছে পৌনে চারটে বাজে। আজকে আমাদের বেরোতে বেরোতে লেট হয়ে গেছে, তার কারণ সকালের দিকে অনেকগুলো কাজ ছিল, সেই কাজগুলো কমপ্লিট করে বেরোতে বেরোতে বেশ কিছুটা লেট হয়ে গেল। আর তার মধ্যে আজকে আমরা যাচ্ছি বড় বাজার, যেটা আমাদের যেটা বলেছিলাম যে ওয়ালে যে ঘাসটা লাগাবো, অ্যাকচুয়ালি তো ঘাস তো না, আর্টিফিশিয়াল যে লিফগুলো যেগুলো আছে আর্টিফিশিয়াল লিফ, তো সেগুলো লাগাবো। আগের দিন গেছিলাম আমরা ইয়েতে বসিরহাটের দিকে, দেগঙ্গা সাইডে, ওই কদম্বগাছি এইসব সাইডে, এখানে আর্টিফিশিয়াল জিনিস পাওয়া যায়, এগুলো পাওয়া যায়, ওখানে ডিস্ট্রিবিউটারশিপ আছে ওখানে। তো যেটা হচ্ছে এখন ফাইনালি বড়বাজার আরেকটা জায়গায় যাচ্ছি দেখতে, ওখানে বা কারণ ওখানে বেশ কিছু জিনিস পাইনি আমি, আরও বেশ কিছু জিনিস দরকার। আর <clears throat> এই যে বড় বাজার বলো বা দেগঙ্গা বা কদম্বগাছি, যে সমস্ত জায়গাতে গেছিলাম আমরা, মানে আমরা জানতাম না এটা, আমাদের একজন বলেছিল যে কদম্বগাছিতে পাওয়া যায়। দেন আমরা যখন গেলাম তখন ওটা বন্ধ ছিল, ওটা খুঁজে পাইনি। তারপর ওখানে জিজ্ঞাসা করার পর আরেকজনকে শুনলাম যে কোথায় পাওয়া যায়। শুনছি শুনতে শুনতে একজন মানুষের সঙ্গে পরিচয় হলো সেখানেই।
শাহজাহান দা, তিনি আমাকে মানে কি বলবো, ভগবান আমাকে ওনাকে পাঠিয়ে দিয়েছিলেন আমার কাছে, আমি যেগুলো খুঁজছিলাম বলে। তো ওখানে আমি জিজ্ঞাসা করছিলাম, জিজ্ঞাসা করতে করতে উনি বললেন হ্যাঁ আমি তো এখানেই যাচ্ছি, আমি এখানে যাচ্ছি, তুমি চলো আমি নিয়ে যাচ্ছি। তো যাই হোক উনি আমাকে পুরো লোকেশন নিয়ে গেলেন, পৌঁছে দিলেন এবং দেখিয়ে দিলেন। আমরা ওখানে দেখলাম। তো thank you Shahjahan দা। আমরা ওখানে দেখলাম, দেখার পর ঠিক আছে ওকে, বাট আরও মনে হয় না যে আর বেটার যদি কিছু পাই, আরও যদি বেটার কিছু হয়। হ্যাঁ ওখানে অবশ্যই ভালো ভালো জিনিসপত্র আছে। তো আমাদের যে যে ঘাসগুলো দরকার অ্যাকচুয়ালি সেই কিছু কিছু জিনিস ওখানে পাইনি, তা সেটার জন্য আমরা যাচ্ছি আজকে বড় বাজার। পুজোর কিন্তু আর বেশি সময় নেই, আর এর মধ্যে দিকে শ্রীভূমি কিন্তু তাদের কাজ শুরু করে দিয়েছে অলরেডি। বাঁশ দিয়ে খাঁচা তৈরি করা রেডি হয়ে গেছে। ভেতরে কি করছে এবার জানি, এখনও জানি না, তবে সময় পেলে আসবো। মোটামুটি পুজোর আভাস লেগে গেছে, মানে দেখতে দেখতে এক বছর কেটে গেল পুজোর। আগের বছর পুজোতে খুব এনজয় করলাম, তারপর দেখতে দেখতে এক বছর কেটে গেলো, আবার পুজো চলে আসলো। সময় যে কীভাবে চলে যায় সেটা বোঝাই যায় না। বড় বাজারের কাছে এসে এই জ্যামে আটকেলাম। এই রোডে একটাই সমস্যা, এই বড় বাজার থেকে আসতে গেলে খুব মানে অসুবিধা হয় জ্যামের জন্য, প্রচণ্ড জ্যাম, প্রচণ্ড জ্যাম। দশ মিনিটের রাস্তা মোটামুটি এক ঘন্টা লাগিয়ে দেবে। এই বড় বাজারে এসে পার্টিকুলার একটা অ্যাড্রেস খুঁজে বের করা প্রচণ্ড চাপ, প্রচণ্ড চাপ। আর তারপর এরকম সরু সরু গলি গলি রোড, তার মধ্যে দিয়ে মানুষ যাচ্ছে, গাড়ি যাচ্ছে। হ্যাঁ কিন্তু কোথায় খুঁজবো এটাই চাপ। তা বড়বাজার থানাটা কোন দিকে?
হ্যাঁ, ওই তো বড় বাজার মোড় থেকে।
বড়বাজার থানা অচল মামার দোকান কোথায় গো? অচল মামা,
অচল মামা
হ্যাঁ ওই আর্টিফিশিয়াল ঘাস বিক্রি করে।
ঘাস উস বিক্রি যে করে।
হ্যাঁ এরকম জিনিস। হ্যাঁ
ওইটা দিয়ে ঢুকতে হতো।
ওইটা দিয়ে হ্যাঁ উল্টো এমন জায়গায় এসেছি যা সে অচল অচল মামার দোকান খুঁজে পাচ্ছি না। মামা যে সচল কেন হয়নি, অচল মামার দোকান। হুম এখানে মশলা পাওয়া যায়, পুরো মশলা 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 বিভিন্ন প্রকার মশলা পাওয়া যায়। আসতে পুরো মশলা মশলা গন্ধ। বাকেট মার্কেটটা কোন দিকে? Bucket market ওই ওই মার্কেটের মধ্যে আবার উল্টো পথে চলে এসেছি। এই চত্বরটাতে খোঁজ করলে বাঘের দুধও পাওয়া যাবে, মানে এখানে পাওয়া যায় না এমন কিছু নেই, যা চাও তাই পাবে। তবে তোমাকে খুঁজতে হবে, ধৈর্য ধরে খুঁজতে হবে। কেন আমরা একই গলিতে তিন চারবার তিন চারবার হ্যাঁ এই দেখো, যে যার তালে থাকে।
ব্লাউজ
আমি খুঁজছি ঘাস, বাবু খুঁজছে তার অর্নামেন্টস, মোবাইলের কভার। দেখো থাক থাক, আর যাবে না, বাইক নেওয়া যাবে না, যা বাস পড়ে গেল। ও এখানে এমন বাজেভাবে আটকে গেছি, আর যাওয়ার এগোনোর উপায় নেই, পেছনের উপায় নেই। তো বাবুকে পাঠিয়েলাম, এখানে একটা দোকান আছে, সেই দোকানে দেখার জন্য। তো বাবুকে জিজ্ঞাসা করে আসুক, তারপর দেখি, তারপর রাস্তা খুললে রাস্তা দিকে সোজা এগোবো। পুরো পেছন পর্যন্ত জ্যাম। আজকেও খালি হাতে ফিরতে হচ্ছে, কারণ খুঁজে খুঁজে পেলাম না। কয়েকটা দোকান পেয়েছি, বাট সেখানে যা দাম আশা করেছিলাম তার থেকে অনেক বেশি। মানে আমরা আমাদের ওখানে যেটা দাম পেয়েছিলাম তার থেকে অনেক বেশি এখানে। আর সেই অচল মামার দোকান পেলামই না। হ্যাঁ, তার মধ্যে পড়ছে বৃষ্টি আর এই জ্যাম। আমরা এখন লিফটে উঠে কোথায় যাচ্ছি? বাড়ি, তাই তো?
লিফটে বাড়ি যাচ্ছি।
লিফটে উঠে বাড়ি যাচ্ছি। চল, এই টমেটো কোথায় গেল দেখি, টমেটো কোথায় গেল দেখি, দেখি কোনটা আগে আসে।
টমেটো কোথায় গেল?
ওই তো আওয়াজ পাওয়া গেছে। এই চল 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 চল। এই দুটো মিলে কি অবস্থা। হ্যাঁ হ্যাঁ, বল বল কি দাবি, বল বল কি দাবি, বল কি দাবি, বল কি কি দাবি, কি দাবি, কি দাবি? কফি
বলো। আচ্ছা
টমেটো কি দাবি? কই কফি, কই কফি? হ্যাঁ কি কি হয়েছে? তো আমরা চলে আসলাম বাড়ি, আর কোনো কাজ নেই। এখন কফি হচ্ছে, কামড় কামড় দেবে। আর ওদিকে টমেটো গেলে একটু পরে তো টমেটো তো পুরো অবস্থা খারাপ করে দেবে। কফি শুরু করেছে নতুন নতুন। সো চলো টাটা, গুড নাইট, আবার দেখা হবে পরবর্তী। এই দেখো চলে এসছে।
দেখো অবস্থা, অবস্থা দেখো। এই
ও কামড়াচ্ছে, খুব জোরে কামড়াচ্ছে।
এই সো চলো আবার পরে ভিডিওতে দেখা হবে।